হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখেন আমরা ঝালমুড়ি কিনতে গেছি, দেখেন 5 টাকার কথা কতগুলো দিছে। বলে যে মুড়ি কয় টাকা হাইব্রিড এই কিনতে গেলেই বলে 50 টাকা লাগে, মরিচের দাম করে আমরা কি এগুলো বুঝি? মানে আমরা তো মানে আমরা আমাদের কথা বাদ দিন, ছোটগুলো কি করবে এখন? চলেন আমাদের একটু আমাদের মতো শুনুন। আঙ্কেল, আপনি 5 টাকার ঝালমুড়ি দেন না কেন, সেটা আমাদের একটু পেশ করেন, বলেন তো। 5 টাকা ঝালমুড়ি দেওয়া যায় না কেন? আপনি বলেন মরিচের দাম এত, তেলের দাম এত, এগুলা তো বললে আমাদের চলবে না, কারণ আমাদের কথা বাদ দিন, ছোটরা কি করবে এখন, বোঝেন না? কিপটামি করলে তো হবে না, একটু একটু লসও করতে হয়, বুঝছেন? 5 টাকার নাও, 5 টাকার, 5 টাকার নেন, কোনো 10 টাকার না, কোনো 5 টাকার, 5 টাকার।
তুই ভিডিও করতে চাস? ঠাকুর মধ্যে ভিডিও করো।
এক মুখে একটা লোক আছে, ওটা পাঁচটের মেলা করলে করে দে।
এদিকে একটা লোক আছে অনেক 5 টাকার গুলো দেয়, আর আপনি তো কিপটামি করেন। কিপটামি করলে হবে না,
এত কিপটানি করলে হবে না, আপনার তেলের দাম যতই হোক।
কারণ এটা আমাদের এলাকায় কিপটামি করা যাবে না, কারণ এটা আমাদের এলাকা, বুঝতেছেন?